রাজধানীর ঐতিহ্যবাহী বড় সাত কলেজকে কেন্দ্র করে চলমান সংকট আরও জটিল আকার ধারণ করেছে। প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের কাঠামো, বিশেষ করে স্কুলিং মডেল নিয়ে এখন শিক্ষক, শিক্ষার্থী ও প্রশাসন মিলিয়ে অন্তত পাঁচটি পক্ষ তৈরি হয়েছে। আর এ ভিন্নমতই আজ ঘিরেছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক। আজ রোববার দুপুরে শিক্ষা ভবনের সামনে জড়ো হন সাত কলেজের স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের কয়েকশো শিক্ষার্থী। তাদের দাবি, দ্রুত নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি করতে হবে। অবস্থান কর্মসূচির কারণে সচিবালয়মুখী সড়কে ব্যারিকেড দেয় পুলিশ। বন্ধ হয়ে যায় যান চলাচল, নিরাপত্তায় নেওয়া হয় কড়া ব্যবস্থা। অন্যদিকে কলেজগুলোর স্বাতন্ত্র্য বজায় রাখার দাবিতে উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা সকাল থেকেই বিক্ষোভে নামে। ঢাকা কলেজ, বাংলা কলেজ, কবি নজরুল, সোহরাওয়ার্দী ও বদরুন্নেসা কলেজের শিক্ষার্থীরা পৃথক মিছিল শেষে একত্র হয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন। সকাল 11:30 থেকে অবরোধের মুখে থমকে যায় রাজধানীর অন্যতম ব্যস্ত এ মোড়। পরে পুলিশ সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। শিক্ষার্থীদের অভিযোগ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তাবিত স্কুলিং মডেল উচ্চ মাধ্যমিক শ্রেণীর ভবিষ্যৎকে অনিশ্চিত করবে। তাই তারা স্কুলিং মডেল বাতিল ও স্বতন্ত্র কাঠামো বজায় রাখার দাবি জানাচ্ছেন। এদিকে কলেজ শিক্ষকদের অংশ প্রস্তাবিত কাঠামোর বিরোধিতা করছে। ইডেন কলেজের ছাত্রীদের একটি অংশ ৫ দফা দাবি তুলে আন্দোলন করছেন। গতকাল যুক্ত হয় তিতুমীর কলেজের শিক্ষার্থীদের একটি অংশ। ফলে আন্দোলনের পরিধি আরও বিস্তৃত হয়েছে। ২০১৭ সালে প্রস্তুতি ছাড়াই সাত কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়েছিল। পরে চলমান সংকটের মুখে আবার পৃথক করার ঘোষণা আসে। নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ কবে হবে তা এখনও স্পষ্ট করে কিছু বলতে পারছে না শিক্ষা মন্ত্রণালয়।